রূপকথার রাজ্যের রাজা, রানী, রাজপুত্র কিংবা রাজকন্যারা যেত বনবাসে। আর আজকে আমি আমার রাজ্যের রানী এবং রাজপুত্রকে নিয়ে চলে এসেছি মনের সুখে ডিজিটাল বনবাসে।
হ্যাঁ, ঠিকই বলছি, মাত্র এক রাতের জন্য 14,000 টাকা খরচ করে আজকে আমরা চলে এসেছি মনের সুখে ডিজিটাল বনবাসে। আর এই বনবাসে এসে কোথায় থাকলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি।
রূপকথার রাজ্যের সেই বনবাসে ছিল না কোনো থাকা, খাওয়া কিংবা ঘোরাফেরার ব্যবস্থা। আর আজকে আমার এই ডিজিটাল বনবাসে রয়েছে থাকা, খাওয়া এবং ঘোরাফেরার সুব্যবস্থা।
আর আমাদের মতো আপনিও চাইলে বন্ধু বান্ধব, পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন যে কাউকে নিয়ে চলে আসতে পারেন এই বনবাসে, আর কাটিয়ে যেতে পারেন ক্লান্তিহীন কিছুটা সময়। আর তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে অনেক বেশি ইনফরমেটিভ। অতএব ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি এতক্ষণ যে ডিজিটাল বনবাসের কথা আপনাদের বলে এসেছি সেটি আর কিছুই নয়, সেটি হচ্ছে আমাদের চিরচেনা চিরসবুজে ঘেরা সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা বেশ কয়েকটি ইকো রিসোর্টের ভিতরে একটি, আর যার নাম হচ্ছে বনবাস ইকো রিসোর্ট। আর এই বনবাস ইকো রিসোর্টে আসার জন্য সর্বপ্রথমে আমরা তাদের ফেসবুক পেজে নক করি এবং তাদের বিভিন্ন ধরনের অফার সম্পর্কে জানতে পারি এবং আমরা চারজনের জন্য একদিন এক রাতের একটি প্যাকেজ নিয়ে নেই 14,500 টাকা দিয়ে। আর এরপরেই শুরু হয়ে যায় আমাদের ডিজিটাল বনবাসে যাওয়ার জার্নিটা। তো শুরুতেই আমরা এই ডিজিটাল বনবাসে যাওয়ার জন্য চলে এসেছি মংলা ফেরিঘাটে। আর আপনিও যদি এখানে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকেও আসতে হবে মংলা ফেরিঘাটে। আর মংলা ফেরিঘাটে আমাদের জন্য অপেক্ষা করছিল বনবাস ইকো রিসোর্টের একটি বোট। আর এই বোটে করেই আমাদের যেতে হবে বনবাস ইকো রিসোর্টে। আমরা সহ আরও তিনটি গ্রুপে প্রায় 15 থেকে 20 জন আমরা রওনা দিলাম বনবাস ইকো রিসোর্টের উদ্দেশ্যে এই বোটে করে। সত্যি কথা বলতে কি, আমাদের এই টোটাল ট্যুরের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এই বোটের 2 ঘন্টার জার্নিটা। আমার মনে হয় এখানে এখনো পর্যন্ত যারা এসেছেন কিংবা আগামীতে যারা আসবেন তাদের কাছেও এই বোট জার্নিটি সবচেয়ে বেশি ভালো লাগবে, কেননা এই বোটে চলতে চলতে নদীর পাড়ের এই প্রাকৃতিক সৌন্দর্য যে কেউকে হারিয়ে নিয়ে যেতে পারবে এক অন্যরকম স্নিগ্ধ অনুভূতির মাঝে।
আর তাই তো আমার কাছে ভীষণভাবে ভালো লাগছিল এই বোটের জার্নিটা। প্রাকৃতিক মৃদু বাতাস গায়ে লাগাতে লাগাতে আর নদীর পাড়ের মনোমুগ্ধকর সবুজ অরণ্যের দিকে তাকিয়ে থাকতে থাকতে 2 ঘন্টার জার্নিটা কিভাবে যে শেষ হয়ে গেল সেটা হয়তোবা টেরই পেলাম না। বড় নদী পেরিয়ে শাখা নদীতে খানিকটা দূর এগিয়ে যেতেই নদীর পাড়ে দেখা মিলবে ছোট বড় অসংখ্য রিসোর্টের, আর যেগুলো একটির থেকে আরেকটি মোটেই কম সুন্দর নয়। গোলপাতার আড়াল থেকে মনে হবে যেন রিসোর্টগুলি আপনাকেই হাতছানি দিয়ে ডাকছে। এই রিসোর্টগুলির সৌন্দর্য দেখে খানিকক্ষণের জন্য আপনার চোখকেও আপনি বিশ্বাস করাতে পারবেন না, মনে হবে যেন একটির থেকে আরেকটি আরো বেশি সুন্দর। আর এমনটাও মনে হতে পারে যে আপনি যে রিসোর্টটি বুক করেছেন তার থেকে আপনার চোখে দেখা অন্যান্য রিসোর্টগুলি আরো বেশি সুন্দর। আর তাই আগে থেকেই সবকিছু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন রিসোর্টে উঠতে চাচ্ছেন। আর তাই আমি আপনাদের সুবিধার জন্য এখানকার জনপ্রিয় কয়েকটি ইকো রিসোর্টের নাম মেনশন করে দিচ্ছি। Sundari eco resort, Banobash eco village, Irabati eco resort, Bonbibi forest resort, Jangalbari mangrove resort, Piyali eco resort, mangrove haven resort ইত্যাদি রিসোর্টগুলো অন্যতম। তো যাই হোক, 2 ঘন্টার একটা লম্বা জার্নি শেষে আমরা কিন্তু অলরেডি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। হ্যাঁ, এটাই হচ্ছে বনবাস ইকো ভিলেজ, আর এখানেই আমরা এসেছি। আর ধীরে ধীরে আমরা বোট থেকে একে একে নেমে পড়লাম। বোট থেকে নেমেই আমরা প্রবেশ করলাম তাদের ডাইনিং কাম গোলপাতা সরাইখানায়। আর এখানে এসেই দেখছি আমাদের জন্য welcome drink তৈরি করা হচ্ছে। আর এইদিকে সবাই এসে এই গোলপাতা সরাইখানায় রেস্ট নিচ্ছে কিছুটা সময়ের জন্য, কেননা সবাই কিন্তু জার্নি করে মোটামুটি কিছুটা হলেও ক্লান্ত। এই যে দেখুন, আমিও welcome ড্রিঙ্কসটি নিয়ে একটু তৃষ্ণাটা মিটিয়ে নিলাম, ব্যাপারটা বেশ ভালোই ছিল। এরপরে যে যার মতো তাদের রুমে চলে গিয়েছে, আর আমরাও আমাদের রুমে চলে আসলাম। আগে থেকেই বলে রাখি, এই বনবাস ইকো ভিলেজে মোট 5টি কটেজ রয়েছে। এর ভিতরে 3টি হচ্ছে এসি ভিলা আর 2টি হচ্ছে নন এসি ডুপ্লেক্স ভিলা। আমরা এর ভিতরে একটি এসি ভিলাই নিয়েছিলাম এবং যার নাম হচ্ছে কোকিলমণি। তো চলুন দেখে নেওয়া যাক এই কোকিলমণি নামক রুমের ভিতরে কি কি রয়েছে। এখানকার এসি ভিলাগুলো মূলত কাপলদের জন্য। গোলপাতা আর কাঠ দিয়ে তৈরি এই রুমের লাইটিং ছিল জাস্ট অসাধারণ। লম্বা আকৃতির এই আয়নাটির মাধ্যমে দেখে নিতে পারবেন নিজেকে যখন তখন। গোলাকৃতির এই বিছানাটি দুজনের জন্য খুবই চমৎকার।
আমরা চারজন ছিলাম বিধায় এই বিছানাটির পাশে আরও একটি বিছানা বিছিয়ে দেওয়া হয়েছিল আমাদের। বিছানাটির এক পাশে এমন একটি ড্রয়ার ছিল যেখানে ছিল একটি টাওয়েল এবং আমরা আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো এখানেই রেখেছিলাম। আর এই রুমের সাথে রয়েছে সুবিশাল একটি ওয়াশরুম। দেখতেই তো পাচ্ছেন ওয়াশরুমের ভিতরে রয়েছে সবকিছুই। আর এই ওয়াশরুমের ভিতরে সবচেয়ে ইউনিক যে জিনিসটা আমার কাছে ভালো লাগার ছিল সেটি হচ্ছে এই বেসিনটি। দেখুন কাঠ দিয়ে কত সুন্দর করে এই বেসিনটি বানানো হয়েছে। রুমের ভিতরে থাকা কাঠ এবং স্বচ্ছ কাচ দিয়ে তৈরি এই দরজাটিকে ধাক্কা দিতেই বাইরের প্রকৃতির দিকে তাকিয়ে আমি তো রীতিমতো অবাকই হয়ে গিয়েছি। আমার মতো প্রকৃতি প্রেমীদের কাছে এর চেয়ে সুন্দর দৃশ্য আর কী বা হতে পারে। প্রতিটি সাইড থেকে দেখে বনবাস ইকো ভিলেজের সৌন্দর্য যেন আরো অনেক বেশি মুগ্ধতা ছড়াচ্ছে আমাকে। বিশেষ করে দড়ি দিয়ে তৈরি এই হ্যামারটিতে বসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সে যেন এক কল্পনার সামিল। গোলপাতার ফাঁকে ফাঁকে কাঠ দিয়ে তৈরি কারুকাজগুলো এই জায়গাটিকে আরো অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। এইদিকে রুমে এসে দেখি তাদের ব্র্যান্ডে কাস্টমাইজ করা ছোট ছোট ব্রাশ, পেস্ট এবং চিরুনি দেওয়া হয়েছে আমাদেরকে। মোটামুটি আমরা সবাই ফ্রেশ হয়ে চলে এলাম গোলপাতা সরাইখানায় মধ্যাহ্নভোজের জন্য। এসেই দেখি আমাদের জন্য মধ্যাহ্নভোজ রেডি হয়ে গিয়েছে। একে একে আমাদের সাথে থাকা সবাই কিন্তু চলে এসেছে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আমি এইদিকে একটা একটা করে বক্স উল্টে দেখছিলাম দুপুরের খাবার মেনুতে কি কি আইটেম রয়েছে। আর আজকের মেনুতে ছিল আলু ভর্তা, মিক্সড সবজি, মাছ এবং ডাল। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন খাবারের স্বাদ কেমন ছিল, তাহলে আমি বলবো খাবারটা হচ্ছে এক একটা এলাকা ভিত্তিক খাবারের স্বাদ ডিপেন্ড করে। হয়তোবা আপনি যেখান থেকে আসছেন সেখানকার খাবার আর এখানকার খাবারের সাথে আপনি নাও মিলাতে পারেন। তো যাই হোক, স্বাদ যেমনই হোক না কেন আপনাকে এটাই খেয়ে চালিয়ে নিতে হবে। তো যাই হোক, আপনি চাইলে খাওয়া দাওয়া শেষ করে এখানকার সেলফে থাকা নানান রকমের বইয়ের মধ্য থেকে যে কোনো একটি বই বাছাই করে বইয়ের পৃষ্ঠার যে কোনো গল্পের সাথে নিজেকে সন্ধি করে নিতে পারেন কিছুটা সময়ের জন্য। খাওয়া দাওয়া শেষে আমরা তৈরি হয়ে নিলাম ক্যানেল ক্রুজিংয়ের জন্য। আসলে ক্যানেল ক্রুজিংটা সবার প্যাকেজের ভিতরেই থাকে। আপনারাও যদি আসেন অবশ্যই আপনাদেরকেও ক্যানেল ক্রুজিংয়ে নিয়ে যাওয়া হবে বিকেলের একটা সময়। এই যে দেখুন, আমাদের সাথে ম্যানেজার শাকিল ভাই রয়েছেন ক্যানেল ক্রুজিংয়ের তত্ত্বাবধানে। আর এই সুন্দরবনের কোল ঘেঁষা এই নদীটিতে কিছুটা সময় এই বোটে করে ঘুরে বেড়ানোটা ছিল অস্বাভাবিক আনন্দঘন মুহূর্ত।
নদীর চারপাশে বেষ্টিত বিভিন্ন ধরনের গাছগাছালির সৌন্দর্য দেখতে দেখতে নদীর মাঝখান থেকে বয়ে চলার সময়টা ছিল খুবই রোমাঞ্চকর। ক্যানেল ক্রুজিং থেকে ফিরতে ফিরতে প্রায়ই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা রিসোর্টে এসে দেখি রিসোর্ট কর্তৃপক্ষ আমাদের জন্য গোলফল এনে রেখেছে। আর গোলফল দেখে স্বাভাবিকভাবে নিজেকে আর সামলাতে না পেরে নিজেই কেটে খাওয়া শুরু করে দিলাম। গোলফলের স্বাদ যেমনই হোক না কেন, নিজের হাতে গোলফল কেটে প্রথমবারের মতো খাওয়ার ব্যাপারটা ছিল আমার জন্য একটু ভিন্ন রকম। আর আপনারা যদি জিজ্ঞেস করেন এটির স্বাদ কীরকম, তাহলে আমি বলবো এটির স্বাদ প্রায় পানিতালের মতো। তো যাই হোক, গোলফল খাওয়া শেষ করতে না করতেই দেখি আমাদের জন্য চা চলে এসেছে। তাই সন্ধেবেলা এক কাপ চায়ে একটু চুমুক দিয়ে নিজেকে একটু চাঙ্গা করে নিলাম। এর কিছুক্ষণ পরেই আমরা চলে এলাম ডিনার করার জন্য। আর আজকের ডিনারে ছিল চুইঝাল দিয়ে হাঁসের মাংস, বেগুন ভর্তা, ভাজি এবং ডাল। এখানে এসে আপনারা যদি চান কেউ ক্যান্ডেল লাইট ডিনার করবেন, তাহলে সেটিরও সুব্যবস্থা রয়েছে, যদিও তাদেরকে আগে থেকে ইনফর্ম করতে হবে এবং তার জন্য আপনাকে আলাদা করে পে করতে হবে। রাতের একাংশে গহীন জঙ্গলের ঝিরিঝিরি শব্দের সাথে শাকিল সাহেবের বাঁশির সুর আপনাকে অন্যরকম একটা অনুভূতি দান করবে। রাত শেষে দিন হলে পরে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো যেন আরও বেশি প্রাণোজ্জ্বল এবং মনোমুগ্ধকর হয়ে ধরা দিবে আপনার কাছে। চারপাশের প্রাকৃতিক দৃশ্য এবং গাছগাছালিগুলো আপনার চোখকে দিবে অন্যরকম এক প্রশান্তির ছোঁয়া। আপনি চাইলে এই দোলনায় বসে আমার বন্ধুর মতো চারপাশের পরিবেশটা দেখে নিতে পারেন একটু। এখানকার চারপাশে থাকা গোল গাছগুলোতে অসংখ্য ফুল ধরেছে, আর এই ফুলের উপরে ওরা এই মৌমাছিগুলো আমার জীবনের প্রথম দেখা এত বড় বড় মৌমাছি। এক রুম থেকে আর এক রুমে যাওয়ার কাঠের তৈরি এই রাস্তাগুলোর পাশে থাকা গোল গাছগুলোকে দেখে আপনার এমনটাই মনে হবে আপনি যেন গহীন অরণ্যের ভিতরে রয়েছেন। আর তার সাথে সাথে আপনার কাছে এই রাস্তা থেকে হেঁটে বেড়াতে বেশ ভালোই লাগবে। তো চলুন এখন দেখাবো আপনাদের, আমি আরও একটি রুমের ক্যাটাগরির কথা বলেছিলাম, হয়তোবা আপনাদের মনেই আছে, যার নাম হচ্ছে ডুপ্লেক্স ভিলা। ঠিক তেমনই একটি ডুপ্লেক্স ভিলার ভিতরে আমি এখন রয়েছি। আর এই ডুপ্লেক্স ভিলার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এর উপর নিচ মিলিয়ে চাইলেই 6 থেকে 8 জন মানুষ অনায়াসেই থাকতে পারবে। আর এর উপরে থাকা হ্যামারটিতে বসে একটু উপর থেকে হলেও এখানকার পরিবেশ এবং বনের ফিলটা নেওয়া যাবে অনেক সুন্দরভাবে। আমার কাছে তো এর উপরের হ্যামারটি অনেক সুন্দরই লেগেছে। আর এর নিচের দিকে নদীর পাড়ে রয়েছে একটি সুন্দর ব্যালকনি। আর এই ব্যালকনিতে বসে আড্ডা দেওয়ার পাশাপাশি আপনিও চাইলে সুন্দর মুহূর্তটিকে ক্যাপচার করে নিতে পারেন, অথবা এখানে বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন অনায়াসই। তো যাই হোক, বলতে না বলতে আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে থাকা খিচুড়িটি ছিল জাস্ট অসাধারণ। আর ব্রেকফাস্ট করে আমরা আস্তে আস্তে রেডি হয়ে চেক আউট করে নিলাম রিসোর্ট থেকে। আর আজকের ট্যুরের সর্বশেষ চেক আউট টাইম রিসোর্ট থেকে আমাদের ছিল সকাল 11টা। আর রিসোর্টকে বিদায় জানিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর আমাদের ট্যুরেরও প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি আমরা। আর এখান থেকে আমরা যাব আমাদের ট্যুরের প্যাকেজে থাকা সর্বশেষ ভ্রমণস্থল করমজলে। আবারও সেই সুন্দরবনের সৌন্দর্য দেখতে দেখতে বোটে করে জার্নিটা বেশ আরামদায়ক এবং আনন্দদায়ক। বোটে করে চলতে চলতে সুন্দরবনের আশেপাশে বাঘ মামার দেখা না মিললেও মিলেছে বান্দর মামার দেখা। আর এই বানর মামার দেখা মিলেছে বিদায় আমরা অনেকটাই খুশি। তো যাই হোক, বলতে না বলতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। এই যে দেখুন অনেকগুলো বোট রাখা, আমরা অলরেডি চলে এসেছি করমজলে। আর আমরা এখানে বোট রেখে উপরের দিকে উঠে পড়লাম। গেটের এখান থেকে টিকিট কেটে আমরা ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক ভিতরে কি রয়েছে। মূলত এটি একটি পার্কের মতো বলা চলে। এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থীরা আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই যে দেখুন হরিণ রয়েছে এখানে, অনেকেই আবার হরিণকে বিভিন্ন ধরনের খাবার দিচ্ছে, ঘাস খাওয়াচ্ছে। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের কুমির, ছোট কুমির, বড় কুমির। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন প্রজাতির পাখি। এখানে থাকা এই ওয়াচ টাওয়ারটির মাধ্যমে উপরে উঠে দেখতে হবে উপর থেকে এখানকার সৌন্দর্য কেমন লাগে। তাই আমি ধীরে ধীরে উপরের দিকে উঠতে লাগলাম।
আর উপর থেকে সত্যি অসাধারণ লাগে এখানকার চারপাশে থাকা মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। আর উপর থেকে দেখলে বোঝা যায় এই সুন্দরবনের বিস্তৃতি আসলে কত বড়, কত সুবিশাল। যদিও প্রচণ্ড রোদের কারণে এখানে বেশি সময় থাকা যাচ্ছিল না, তারপরেও এখানে বসে থাকতে ইচ্ছা করছিল অনেক সময়। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা চলে এলাম এখানকার ওয়াকিং ব্রিজের উপরে। আর এই ওয়াকিং ব্রিজের থেকে বনের ভিতরে হেঁটে যেতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, এখানে কিছুটা সময় হাঁটাহাঁটি করে আমরা চলে এলাম বোটে। আর বোটে উঠে আমরা রওনা দিলাম মংলার উদ্দেশ্যে। আর এই ছিল আমাদের আজকের ট্যুরের সর্বশেষ সময়। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।